মাছ পাসনি? বিকালে তোর মামারা আসবে বলছিল।
তুমি শহীদুল ভাইয়ের দোকান থেকে 500 মাংস লিলিও, আমি টাকা দিয়ে দেবো।
কি গো, তোমাকে যে শাড়ি আনতে বলেছিলাম আনোনি?
আমার কাছে অত টাকা ছিল না, তাই শাড়িটা আনতে পারিনি। পাটের টাকাটা পাইলেই তোমাকে কিনে দেবো।
তোমার কাছে কবে টাকা থাকে? কোনোদিনও তো থাকে না। কেউ কিছু চাইলে তাদেরকে দিতে পারো, আমি একটা জিনিস চাইলে বাহানা।
ভাই, আমার জ্যামিতিটা।
এই নে, ভালো করে পরীক্ষা দিবি।
ঠিক আছে ভাই।
বোনের জ্যামিতি বক্স কেনার টাকা থাকে আর আমার শাড়ি কেনার টাকা থাকে। আজকে আমার বান্ধবীর ছেলের জন্মদিন, আমি কি পরে যাব? পুরাতন শাড়ি পরে যাব? তোমার তো কোনো মান সম্মান নাই, তাই বলে কি আমার নাই?
সাথী, বললাম তো এনে দেবো। সাথী
খবরদার, তুমি আমার গায়ে হাত দিবা না।
রাগ করো না প্লিজ, বললাম তো কিছুদিন পর পাটটা বেশি তোমাকে শাড়িটা কিনে দেবো। চলো, আমার খুব খিদে পেয়েছে, একটু খেতে দিবা।
আমি দিতে পারবো না। দেখো গা, বাইরে ঢাকা আছে, খেলাও গা।
তুমি খাবা না?
না, খাবো না।
তুমি না খাইলে আমিও খাবো না।
চলো।